আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Ridoy Mon YouTube channel থেকে আমি ইউসুফ হোসেন হৃদয়, দক্ষিণ কোরিয়া। মাত্র আশি হাজার টাকা সরকারিভাবে দক্ষিণ কোরিয়া এসে এক থেকে দেড় লক্ষ টাকা যেসব ছেলে মেয়েরা রোজগার করতে চান তাদের জন্য সুখবর। দুই হাজার উনিশ সালের সার্কুলার ফেব্রুয়ারী মাসের শেষ সপ্তাহে অথবা মার্চ মাসের প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হবে। তো যাদের পাসপোর্ট নাই অবশ্যই আপনারা পাসপোর্ট করে ফেলবেন খুবই দ্রুত, যেহেতু সার্কুলার খুবই নিকটে। যারা আমার পূর্বের ভিডিওগুলো দেখেছেন কোরিয়া সম্পর্কিত, তারা অবশ্যই জানেন কি লাগবে কি লাগবে না, কি করতে হবে রেজিস্ট্রেশন করার জন্য বা কোরিয়াতে আসতে হলে কি কি প্রয়োজন, কি কি করতে হবে। যারা নতুন, একেবারে নতুন এই ভিডিওটি প্রথম দেখতেছেন তাদের জন্য প্রয়োজনীয় কথা আগেই বলে নিচ্ছি। অবশ্যই যারা নতুন আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা নতুন একেবারে সার্কুলার যখন হবে পত্রিকাতে এবং বোয়েসেলের যে ওয়েবসাইটটি রয়েছে W W W dot BOESL dot ORG dot BD, স্ক্রিনে আমি দিয়ে দেবো, এই ওয়েবসাইটটিতে সার্কুলারের দিয়ে দেয় নোটিশ বোর্ডে এবং পত্রিকাতে দিয়ে দেয়। সার্কুলার হওয়ার দুই থেকে তিন দিনের পরেই অনলাইন রেজিস্ট্রেশন করার একটা নির্দিষ্ট দিন থাকে, সেই দিনে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত সময়সীমা থাকে। অনলাইন রেজিস্ট্রেশন করার জন্য কি কি লাগবে? অবশ্যই আপনার বয়স আঠারো থেকে উনচল্লিশ বছর হতে হবে, এর কম বেশি হলে হবে না। মেশিন রিডেবল পাসপোর্ট লাগবে। অবশ্যই পাসপোর্টের মেয়াদ হতে হবে, আপনি যেদিন রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন করবেন সেই দিন পর্যন্ত থাকলেও হবে। যাদের ডাবল পাসপোর্ট রয়েছে তারা অবশ্যই নতুন পাসপোর্ট দিয়ে রেজিস্ট্রেশন করবেন। তো অনলাইন রেজিস্ট্রেশন কিভাবে করবেন? বোয়েসেলের যে ওয়েবসাইটটি দেওয়া থাকবে W W W dot BOESL dot ORG dot BD, এই ঠিকানা ঢুকলেই একটি লিঙ্ক থাকবে অথবা পত্রিকাতে লিঙ্কটি দিয়ে দেওয়া হবে, যে ঠিকানা ঢুকলে আপনি রেজিস্ট্রেশন করতে পারবেন। ওই লিঙ্কে ঢুকার পরে আপনার নাম চাইবে, আপনি আপনার নাম পাসপোর্টে যেভাবে আছে ঠিক সেভাবে দিবেন এবং আপনার পাসপোর্ট নাম্বারটি বসাবেন এবং আপনার মেশিন রিডেবল পাসপোর্টের ছবিযুক্ত অংশের স্ক্রিন কপি চাইবে, সেটি আপনি আপলোড করে দিতে হবে। অবশ্যই সেটি রঙিন হতে হবে এবং স্ক্রিন কপিটির সাইজ হতে হবে চল্লিশ থেকে ষাট কেবির মধ্যে। অর্থাৎ আপনি যখন কম্পিউটারে ফটোশপে এটাকে সাইজ করে নেবেন, এটার বাহান্ন কেবি দিলে বেটার হবে, তিন কেবি বা দুই কেবি বেড়ে যাবে সেভ করলে। পঞ্চান্ন কেবি হবে, তো চল্লিশ থেকে ষাট কেবির মধ্যে হলেই হবে। এটা হচ্ছে অনলাইনে রেজিস্ট্রেশন। অনলাইনে কিন্তু প্রায় লক্ষাধিক লোক রেজিস্ট্রেশন করে। এর ভিতরে যখন কম্পিউটার বাছাই করবে, কম্পিউটার বাছাই করে দশ থেকে বারো হাজার লোক রেখে বাকি সবাইকে বাদ দিয়ে দেবে। এটা হচ্ছে কম্পিউটার লটারি। যাদের ভাগ্য ভালো তারাই থাকবেন, যাদের ভাগ্য খারাপ তারা বাদ পড়ে যাবেন।
অনলাইন রেজিস্ট্রেশন করার পরে মূল রেজিস্ট্রেশন করতে হবে। মূল রেজিস্ট্রেশন করার জন্য অবশ্যই প্রবাসী কল্যাণ ভবন বোয়েসেলে গিয়ে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, সশরীরে গিয়ে। সেক্ষেত্রে আপনাকে ঢাকার সোনালী ব্যাংক থেকে, ঢাকাস্থ যে কোনো সোনালী ব্যাংক থেকে দুই হাজার টাকার পে অর্ডার করতে হবে বোয়েসেল বরাবর। সেই পে অর্ডারটি এবং আপনার পাসপোর্টটি নিয়ে বোয়েসেল অফিসে গিয়ে আপনাকে মূল রেজিস্ট্রেশন করতে হবে। অবশ্যই আপনি কবে গিয়ে রেজিস্ট্রেশন করবেন সেটি আপনার বোয়েসেল অফিসের বোয়েসেল ওয়েবসাইটটির নোটিশ বোর্ডে দেওয়া থাকবে। যেহেতু দশ হাজার লোক বা বারো হাজার লোক রাখবে একদিনে, তাদের সম্ভব না, নির্দিষ্ট সংখ্যা দেওয়া থাকবে। নির্দিষ্ট সংখ্যা যার যেদিন সে সেই দিন গিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। আগে গেলেও হবে না, পরে গেলেও বাদ, ডিসকোয়ালিফাই। আর যারা রেজিস্ট্রেশন করতে চান বা কোরিয়াতে আসতে চান, অনেকেই প্রশ্ন করে যে, মেয়েরা বিশেষ করে প্রশ্ন করে যে ভাইয়া আমরা কি যেতে পারবো কিনা। মেয়েরা অবশ্যই মেয়েরা কোরিয়াতে আসতে পারবে, কাজ করতে চাইলে জব ভিসায়। ছেলেরা যেভাবে আসে ঠিক মেয়েদেরকেও সেমভাবেই আসতে হবে এবং ছেলেদের যেসব কাজ মেয়েদেরও ঠিক সেসব কাজই। তবে মেয়ে মানুষ হওয়ার ক্ষেত্রে সেক্ষেত্রে আপনাদেরকে একটু হালকা কাজ দেয়, এটা আপনাদের জন্য প্লাস পয়েন্ট। এটা হচ্ছে প্রাথমিক রেজিস্ট্রেশন। প্রাথমিক রেজিস্ট্রেশন হওয়ার পরে আপনার পনেরো দিন পরে আপনার পরীক্ষা হবে। সেই পরীক্ষাটা কিসের উপরে হবে? সম্পূর্ণ কোরিয়ান ভাষার উপরে হবে। এইটাতে পঞ্চাশ একশো মার্ক দুইশো মার্ক থাকবে, পঞ্চাশটা প্রশ্ন দুইশো মার্ক, পঁচিশটা প্রশ্ন লিসেনিং, যেটা আপনি শুনবেন, শুনে শুনে উত্তর দিতে হবে। কোরিয়ান ভাষা আপনাকে প্রশ্ন করবে, আপনি উত্তর দিতে হবে সম্পূর্ণ কম্পিউটার সফটওয়্যারের মাধ্যমে, কম্পিউটারে বসে বসে ওএমআর শিটের মতো। এবং পঁচিশটা প্রশ্ন থাকবে রিডিং, সেটা আপনাকে কম্পিউটার স্ক্রিনে প্রশ্ন উঠবে, আপনার উত্তর ভুল উত্তর দুই সবগুলোই থাকবে, আপনাকে সঠিক উত্তর বাছাই করে দিতে হবে। আর লিসেনিং এর ক্ষেত্রে আপনার প্রশ্ন থাকবে না, প্রশ্ন সে করবে, আপনি স্ক্রিনের মধ্যে উত্তর থাকবে, আপনি শুনে বুঝে উত্তর দিতে হবে। তো এই গেল আপনার পরীক্ষা পদ্ধতি। অবশ্যই আপনাকে এখানে পরীক্ষা পাশ করতে হবে, পাশ করতে হবে ভালো নাম্বার নিয়ে। দুইশো মার্কের পরীক্ষায় চল্লিশ চল্লিশ আশি পেলেই পাশ, কিন্তু আশিতে হবে না, যেহেতু কম্পিটিশনের মার্কেট, সেক্ষেত্রে আপনাকে ভালো মার্কস পেতে হবে। বারো হাজার লোক যদি মূল রেজিস্ট্রেশনে রেজিস্ট্রেশনে রাখা হয়, এর ভিতরে দুই থেকে তিন হাজার লোক কোরিয়াতে আসতে পারবে। তো এই দুই থেকে তিন হাজার লোকের ভিতরে থাকতে হলে আপনাকে অবশ্যই ভালো রেজাল্ট করতে হবে। এটা গেল প্রাথমিকভাবে রেজিস্ট্রেশন করার পরে আপনার পরীক্ষা কবে হবে, পরীক্ষা কিভাবে দিবেন সেই নিয়মটা। পরীক্ষায় যখন আপনি পরীক্ষা পাশ করবেন, কোরিয়ান ভাষা ল্যাঙ্গুয়েজে আপনি পাশ করবেন, পাশ করার পরে আবার আপনার আরেকটা পরীক্ষা হবে, সেটা হবে স্কিল টেস্ট। সেই স্কিল টেস্টে আপনাকে সেখানেও পাশ করতে হবে। সেইখানে আপনাকে কি কি নেওয়া হবে সেগুলোর অনেকের প্রশ্ন। আপনার সেখানে বেসিক কিছু প্রশ্ন থাকবে, সেটা বোয়েসেল এর ওয়েবসাইটে যেই লিঙ্ক দেওয়া থাকবে ইপিএস এর, সেই ইপিএস এর লিঙ্কের মধ্যে দেওয়া থাকবে নোটিশ বোর্ডের মধ্যে। আপনারা বোয়েসেল এর নোটিশ বোর্ড থেকে প্রশ্নগুলো, বেসিক প্রশ্নের শিটটা নামিয়ে নেবেন, সেখান থেকে এগুলো ভালোভাবে মুখস্থ করে নেবেন। এবং আপনার শারীরিক ব্যায়াম থাকবে, বুকটান থাকবে, হাতের শক্তি পরীক্ষা করবে, মাজার শক্তি পরীক্ষা করবে, তিনটা গেম থাকবে, ফাজল মিলানো, রিং বসানো, কাঠি বসানো। এই তিনটা গেম এই এভারেজে একশো মার্ক থাকবে। এইটা তো আপনাকে ভালোভাবে পাশ করতে হবে। তো দুইটা মিলিয়ে ভাষা পরীক্ষা এবং স্কিল টেস্ট দুইটা মিলিয়ে যখন আপনি ভালো মার্ক পাবেন, দুই থেকে তিন হাজার লোক যদি কোরিয়াতে আনে, এর ভিতরে যদি আপনি থাকেন তাহলে আপনি কোরিয়াতে আসতে পারবেন। আর এর ভিতরে অনেকের প্রশ্ন থাকে যে ভাইয়া আমি তো চশমা পড়ি, যারা পুরান ভিডিওগুলো দেখেছেন তাদের প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিচ্ছি যে আমি তো চশমা পড়ি, তা আমি কি কোরিয়াতে যেতে পারবো কিনা। যারা চশমা পড়েন, আপনি চশমা পড়লেও কোরিয়াতে আসতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে হ্যাঁ, আপনার চোখের ব্রাইটনেস যদি সমস্যা করে, ব্রাইটনেস ফল্ট যদি করে, সেই ক্ষেত্রে আপনি আপনাকে ডিসকোয়ালিফাই করতে পারে যদি আপনার কপাল খারাপ হয়। যেমন আপনি চোখের ব্রাইটনেস যদি খারাপ হয়, আপনি কাছের জিনিস দূরের জিনিস দেখতে যদি প্রবলেম হয়, তাহলে আপনাকে বাদ দেবে। এবং মেডিকেলে যারা আনফিট তারা বাদ পড়বেন, যাদের সমস্যা আছে। এছাড়াও আপনার অনেকের প্রশ্ন ছিল যে ভাইয়া মেয়েরা, মেয়েদের বিশেষ করে প্রশ্ন ছিল মেয়েরা কোরিয়াতে আসার পরে কি কি কাজ দেওয়া হয় মেয়েদেরকে। কোরিয়াতে মূলত আপনাকে আনার পর যেই কোম্পানি আপনাকে নিয়ে আসবে সেই কোম্পানিতে যেই কাজ আপনাকে সেই কাজই করতে হবে। তবে মেয়ে মানুষ যেহেতু, সেই ক্ষেত্রে আপনাকে হার্ড কাজ দেবে না, একটু সহজ কাজই দেবে ছেলেদের তুলনায়। আপনার কোম্পানি হতে পারে কাঠের ফ্যাক্টরি, হতে পারে অ্যালুমিনিয়ামের ফ্যাক্টরি, হতে পারে মেশিনারিজ ফ্যাক্টরি, হতে পারে কেমিক্যাল ফ্যাক্টরি, হতে পারে প্লাস্টিক ফ্যাক্টরি, হতে পারে ইলেকট্রনিক ফ্যাক্টরি, বিভিন্ন ধরনের ফ্যাক্টরি রয়েছে। অনেক ধরনের যন্ত্রাংশ, অনেক ধরনের জিনিসপত্র তৈরি করা হয় কোরিয়ার বিভিন্ন ফ্যাক্টরিতে। তা আপনার ফ্যাক্টরিতে যেই জিনিস তৈরি করা হবে, যেই পণ্য তৈরি করা হবে, সেই পণ্যই আপনাকে এসে তৈরি করতে হবে বা আপনাকে সেই কাজগুলোই করতে হবে। যেমন আমার ফ্যাক্টরি হচ্ছে অ্যালুমিনিয়াম ফ্যাক্টরি। আমি আসার পরে অ্যালুমিনিয়াম ফ্যাক্টরিতে এই পর্যন্ত ওখানেই কাজ করতেছি।
তো যারা কাঠের ফ্যাক্টরিতে আসছে তারাও ওই ধরনের কাজ করতেছে। তো আপনি আসার পরে চাইলে কোম্পানি চেঞ্জ করতে পারবেন, যদি আপনি একেবারেই অপারগ হন যে আপনি যে কাজে আপনাকে নিয়ে আসছে সেই কাজ আপনি করতেই পারেন না, সেটা আলাদা হিসেব, সেখানে আপনি কোম্পানি চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আবার অনেকের প্রশ্ন ছিল যে ভাইয়া আমি কোরিয়াতে যাওয়ার পরে বাংলাদেশে কতদিন পরে চাইলে আসতে পারবো, ছুটি পাবো কতদিন পর পর? এইটা আপনার কোম্পানির, আপনি প্রতি বছর ইচ্ছা করলে প্রতি বছরই আপনি পঁয়তাল্লিশ দিন ছুটি নিয়ে যেতে পারেন দেশে। আর আপনি এই যে পঁয়তাল্লিশ দিন থাকবেন না, এটার বেতন কিন্তু আপনাকে কোম্পানি দেবে না। বা চল্লিশ দিন থাকবেন না, যে কয়েক দিনই থাকেন না, সেটার বেতন আপনাকে কোম্পানি দেবে না। তবে এইখানে কোম্পানির মর্জির উপরে নির্ভর করে অনেক অনেক কিছুই। কোম্পানি যদি, মালিক যদি ভালো হয় আপনাকে প্রতি বছরের ছুটি দেবে, আর যদি মালিক খারাপ হয় তাহলে আপনাকে প্রতি বছরের ছুটি নাও দিতে পারে। আর অনেক মেয়েরই প্রশ্ন ছিল যে ভাইয়া কোরিয়াতে যাওয়ার পরে, অনেক ছেলেরও প্রশ্ন ছিল ভাইয়া কোরিয়াতে যাওয়ার পরে পড়াশোনা করতে পারবো কিনা। কোরিয়াতে ইপিএস বিষয়, মানে আমরা যেই এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম, যে ভিসায় কোরিয়াতে আসছি বা আসবেন, এই ভিসায় এসে আপনি পড়াশোনা করতে পারবেন না, কলেজে পড়তে পারবেন না। তবে আপনি কোরিয়ান ভাষা কোর্সে পড়াশোনা করতে পারবেন, কোরিয়ান ভাষা শিখতে পারবেন, কিন্তু অন্য অন্য এডুকেশনাল যে পড়াশোনা, আপনি কলেজে ভর্তি হবেন, পড়াশোনা করবেন, সেগুলো পারবেন না। সেটার জন্য আপনাকে স্টুডেন্ট বিষয়ে আসতে হবে। আর অনেকেরই প্রশ্ন ছিল ভাইয়া আমি তো পড়াশোনা জানি না, আমি কোরিয়া যেতে পারবো কিনা। কোরিয়াতে আসতে হলে অবশ্যই আপনাকে পড়াশোনা জানতে হবে, এমন কোনো বাধ্যবাধকতা নেই। আপনি যদি একেবারেই মূর্খ হন তাহলেও আসতে পারবেন। তবে হ্যাঁ, আপনার ভাষা দক্ষতা থাকতে হবে। আপনি যদি ভাষায় পাশ করতে পারেন তাহলেই আসতে পারবেন। ভাষায় পাশ করতে হলে অবশ্যই আপনাকে ন্যূনতম পড়াশোনা জানা থাকতে হবে। আপনি কোরিয়ান ভাষা বাংলা লেখাটা দেখে পড়তে এবং বলতে পারতে হবে, তাহলেই আপনি কোরিয়ান ভাষাটা পড়তে পারবেন, বলতে পারবেন এবং ভাষাটা শিখে পরীক্ষা দিতে পারবেন। নতুবা আপনি পারবেন না যদি একেবারে পড়াশোনা না জানেন। তো সেই ক্ষেত্রে ন্যূনতম পড়াশোনার প্রয়োজন আছে। অনেকের লাকের উপর নির্ভর করে যে একদম পড়াশোনা জানে না কিন্তু পরীক্ষা আন্দাজে দিয়ে ফেললো, পাশ করে ফেললো, সেটা আলাদা হিসাব। পাশ তো আপনার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডের কোনো প্রয়োজন নেই। আপনি এসএসসি পাস না এইচএসসি পাস না ইন্টার ডিগ্রি পাস, এইগুলা দেখবে না। বা আপনি ইঞ্জিনিয়ারিং পাস করে আসছেন সেগুলো দেখবে না। আপনি কোরিয়ান ভাষায় পাশ করে আসছেন কিনা সেটা হচ্ছে বড় কথা।
আবার অনেকের প্রশ্ন ছিল যে ভাই আমি তো দেশে থাকতে ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছি এবং আমি এটার উপরে কম্পিউটারের উপরে পড়াশোনা করছি বা এটার উপরে পড়াশোনা করছি, আমি তো আর্কিটেকচার ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, তো আমি কোরিয়া গেলে কি আমার এই কাজগুলো করতে পারবো? না, আপনি আপনার এই ধরনের কোনো কাজই করতে পারবেন না। আপনার কোম্পানিতে যেই কাজ আপনি সেই কাজই করতে হবে। চাইলে আপনি কোম্পানি পরিবর্তন করে অন্য কোনো কোম্পানিতে যেতে পারবেন, সেটা আলাদা হিসেব, কিন্তু আপনি আপনার বাংলাদেশে যে পড়াশোনা করে আসছেন সেই পড়াশোনার উপরে এখানে কোনো আপনি কোন ধরনের মূল্যায়ন পাবেন না। তবে হ্যাঁ, আপনি ভিসা চেঞ্জ করার ক্ষেত্রে আপনার আপনার ওই সার্টিফিকেটটার খুবই মূল্যায়ন পাবেন, এইটার উপরে মার্ক থাকবে এবং তখন আপনি যদি ভিসা পরিবর্তন করতে পারেন তখন আপনি আপনার ওই দেশের পড়াশোনা বা দেশের যেই লাইন নিয়ে পড়াশোনা করছেন সেইটা কাজে লাগাইতেও পারেন বা ওইটা আপনি করতে পারেন তখন সিচুয়েশন অনুযায়ী। অনেকের আরও বিভিন্ন ধরনের প্রশ্ন ছিল, এই মুহূর্তে আমার মনে আসতেছে না, তাই আমি উত্তর দিতে পারলাম না। যাদের বিভিন্ন ধরনের প্রশ্ন থেকে থাকে আপনারা অবশ্যই কমেন্টস বক্সে করবেন, আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার সাথে সরাসরি কথা বলতে চান, অনেকেই আমার ফোন নাম্বার চান, আসলে আমি ফোন নাম্বার ফেসবুকে দিতে চাই না বা দিচ্ছি না, তো সেই ক্ষেত্রে আপনারা আমার Ridoy Mon ইউটিউব চ্যানেলের সাথেই আমার Ridoy Mon ফেসবুক যে পেজটি রয়েছে সেখানে আপনারা লাইক দিয়ে সেই পেজটির ইনবক্সে আমাকে নক করতে পারেন এবং আমার Ridoy Mon পেজের মধ্যে আমার আমার ব্যক্তিগত যে আইডি আইডিটি রয়েছে ইউসুফ হুসাইন নামে, সেই আইডিটি শেয়ার করা আছে, আপনারা ওখানে গিয়ে আমার ইনবক্সে এস এম এস করে কল করতে পারেন বাংলা সময় রাত সাতটা থেকে নয়টার ভিতরে, তাহলে আমি আপনাদের সাথে কথা বলবো। আপনারা কুরিয়ার আসা সম্পর্কিত যত ধরনের প্রশ্ন আছে, যত ধরনের কথা আছে, আমি অবশ্যই আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। আর অবশ্যই অনেকের আরেকটা প্রশ্ন ছিল, ভাইয়া ভাষাটা আমি কতদিনের মধ্যে শেষ করব বা কি করব? এটা আসলে আপনার ব্রেনের উপর নির্ভর করে, আপনি কতদিনের মধ্যে শেষ করবেন এটা তো আমি বলতে পারবো না। আপনার ব্রেন যদি ভালো ক্যাচ করতে পারে, আপনি যদি ভাষাটাকে ভালোভাবে আয়ত্ত করতে পারেন, আপনি দেখা গেল আপনার পরীক্ষা যদি রেজিস্ট্রেশন করার এক মাস পরে হয়, এক মাসের মধ্যে আপনি ক্লিয়ার করতে পারবেন। আবার দেখা গেল আপনি তিন মাসের মধ্যেও পারবেন না। তো সেক্ষেত্রে যাদের আগ্রহ আছে আসার, তারা এখন থেকে ভাষাটা শিখে রাখেন, শিখে রাখলে আপনার কাজে দেবে। আর আরেকটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে আপনি কোরিয়ান ভাষার পরীক্ষায় পাশ করে, স্কিল টেস্টে পাশ করে, সব কিছু পাশ করে আপনি মার্কিংয়েও ভালো পেয়েছেন, এরপরেও অনেক ক্ষেত্রে অনেকে বাদ যায়। তো সেই ক্ষেত্রে আপনি ধরে রাখবেন যে আপনি সব কিছু করার পরেই যে কোরিয়াতে চলে আসতে আসতে পারবেন, এটা কিন্তু নিশ্চয়তা বহন করে না বোয়েসেল।
এখানে কোম্পানির মালিকের উপর নির্ভর করে। কোরিয়াতে যেসব মালিক তার কোম্পানিতে শ্রমিক নিয়োগ দেয়, তারা তাদের শ্রম মন্ত্রণালয়ে গিয়ে যেই বা নদুমবুতে গিয়ে যেই লোকদেরকে সিলেক্ট করে, তো সেই লোকজনের তালিকায় যদি আপনার নাম, আপনার ছবি তারা চুজ করে তাহলেই আপনি আসতে পারবেন। দেখা গেল আপনাকে চুজ কেউ করলো না, তাহলে আপনি আসতে পারবেন। এটা বাংলাদেশ সরকারেরও হাত নেই, কোরিয়ান সরকারেরও হাত নেই। এক্ষেত্রে অনেকটা ভাগ্যের উপর নির্ভর করে। তো এই হচ্ছে দুই হাজার উনিশ সালের সার্কুলার সম্পর্কিত বিষয়গুলো বললাম। আরো অনেক বিষয় আছে যেগুলো আমি পূর্বের ভিডিওতে বলে গিয়েছি, সেই ভিডিওর লিঙ্কগুলো আমি অবশ্যই ইউটিউব চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং আমার ফেসবুক পেজে যখন পোস্ট করবো ভিডিওটি আমি ক্যাপশনের নিচে আমি দিয়ে দেবো সুন্দরভাবে লিঙ্কগুলো, আপনারা ওই লিঙ্কগুলোতে ঢুকে দেখে নেবেন। এখানে হয়তো অনেক কিছুই আমি ভুলে গেছি বা বলতে পারিনি, মনে আসতেছে না এই মুহূর্তে। তো আপনারা ওই ভিডিওগুলো দেখলে অনেক কিছু জানতে পারবেন। এরপরে যাদের বিভিন্ন ধরনের প্রশ্ন থাকবে আপনারা আমাকে অবশ্যই প্রশ্ন করবেন, আমি অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব সবারই। আর আরেকটা বিষয় হচ্ছে, যেহেতু সার্কুলার খুব শীঘ্রই হয়ে আসতেছে, তা আপনারা ঠিকঠাকভাবে তৈরি থাকবেন যাতে কোনোভাবেই মিস না হয়। আর কম্পিউটারের দোকান যারা নিজেরা করতে পারেন করে নেবেন, আর যারা নিজেরা রেজিস্ট্রেশন করতে পারবেন না তারা অবশ্যই কম্পিউটার দোকানে গিয়ে করে নেবেন। সেই ক্ষেত্রে আপনার একশো থেকে দেড়শো টাকা বা দুশো টাকা লাগবে, এর বেশি লাগবে না। আরেকটা বিষয় হচ্ছে, অনেকেই, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় বলতে ভুলে গিয়েছিলাম, যে ভাষা শিখার জন্য অনেকেই বেসরকারি প্রতিষ্ঠানে যায়, তাদেরকে বলা হয় যে আপনি এখানে ভর্তি হন, ভর্তি হলে আমরা পাশ করায় দেব বা আমরা একেবারে কোরিয়াতে নিয়ে যাব। এগুলো একদম মিথ্যা, একদম ফাও কথা। আপনাকে সে কিছুই করতে পারবে না। আপনি আপনার নিজের যোগ্যতায় পরীক্ষা দিয়ে পাশ করতে হবে এবং নিজের যোগ্যতায় কোরিয়াতে আসতে হবে। আর যে আশি হাজার টাকা, এই টাকাটাও সম্পূর্ণ টাকা আপনার ভিসা আসার পরে একদম আপনি নিশ্চিত হওয়ার পরে তখনই আপনি বোয়েসেল বরাবর জমা দিতে হবে, তাও এটা চেকের মাধ্যমে, ব্যাংকের মাধ্যমে। কারো কোনো দালাল নাই, কোনো কিছু নাই, কারো হাতে দিতে হয় না, আপনার নিজেরটা নিজে কি করতে হবে। আবার অনেক প্রতিষ্ঠান রয়েছে বেসরকারি, যে তারা বলে আপনি পাশ করার পরেই আমাদেরকে টাকা দিবেন, সেই ক্ষেত্রে এক থেকে দেড় লক্ষ টাকা, আশি হাজার টাকা, পঞ্চাশ সত্তর হাজার টাকা এইভাবে নিয়ে নেয়। এটা সরকারি যেই চার্জ সেটা ছাড়াই তাদের প্রাতিষ্ঠানিক চার্জ নিয়ে নেয়, যে আপনি পাশ করলে টাকা দিবেন, ফেল করলে টাকা দিতে হবে না। তো যারা এই রিস্কে যান, আমি আপনাদেরকে অনুরোধ করব এই রিস্কে যাবেন না। এই ধরনের যারা কথা বলবে তাদের প্রতিষ্ঠানে ভর্তি হবে না। আপনার ভর্তি হতে মাত্র দশ থেকে বারো হাজার টাকা লাগবে। আপনাকে পরীক্ষা পর্যন্ত আপনি ভাষা শিখবেন বা তিন মাসের ভাষার যে কোর্স করবেন বেসরকারি প্রতিষ্ঠানে।
যারা বলবে যে পঞ্চাশ ষাট হাজার টাকা বা এক লক্ষ টাকা দিলে আমি আপনাকে পাস পাস করাই দিব, এগুলো মিথ্যা। আর পাস করলে টাকা দিবেন, ফেল করলে টাকা দিবেন না, এটাতে যাবেন না। কারণ আপনি আপনার মেধা দিয়ে যদি পাস করতে পারেন, পাস করে শুধু শুধু কেন একটা লোককে সত্তর হাজার আশি হাজার টাকা বা এক লক্ষ টাকা ফাওয়া ফাওয়া দিয়ে আসবেন? আপনি যদি ভালোভাবে পড়াশোনা করেন আপনি পাস করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি এটা অ্যাচিভ করলেন, অর্জন করলেন। আপনি যদি ফেল করেন সেইটাও আপনার ব্যর্থতা। তো সেই ক্ষেত্রে যার কাছ থেকে ভাষা শিখলেন, আপনি ফেল করলে তারে দশ হাজার টাকা দিতে হবে না, এইটা চিন্তা করে আপনি কি রিস্কে গেলেন যে এক লক্ষ টাকা রিস্কে, আপনি পাস করলে এক লক্ষ টাকা দিয়ে দিবেন, ফেল করলে টাকা দিতে হবে না, আপনার টাকা দিতে হবে না। কিন্তু আপনি যে পাস করলে মাত্র দশ হাজার টাকা ভাষা শিখতে পারতেন, পাস করার পরে আপনার বাড়তি নব্বই হাজার টাকা গচ্ছা গেল, এইটার একবারও হিসাব করেন নাই। প্রতারণার ফাঁদে পড়বেন না, বিবেকটাকে একটু খাটাবেন, নিজের চিন্তা চেতনাকে ভালোভাবে সাজিয়ে এই কোরিয়ান ভাষার জন্য প্রস্তুতি নেন, কোনো প্রতারকের ফাঁদে পড়বেন না। অনেকেই বলে যে কোরিয়াতে নিয়ে যাব এত টাকা দিলে একবারে। কোরিয়াতে সরকারিভাবে, সরকারি মাধ্যম ছাড়া অন্য কোনো উপায়ে কোরিয়াতে আসা যায় না, অন্য কোনো উপায়ে কোরিয়াতে আসতে পারবেও না, শুধুমাত্র ভিজিট ভিসা ছাড়া। আর ভিজিট ভিসা যারা আসে তারা কোরিয়াতে এসে থাকতে পারবে না। অনেকেরই প্রশ্ন থাকে যে ভিজিট ভিসা এসে আমি ওখানে কাজ করতে পারবো কিনা বা থাকতে পারবো কিনা। অবশ্যই আপনি থাকতে পারবেন না, কাজও করতে পারবেন না। যদি একান্তই আপনাকে কেউ অবৈধভাবে রাখতে পারে আপনার নিজস্ব লোক, সেটা আলাদা হিসাব, সেটা বলতে চাচ্ছি না। কিন্তু আপনি থাকতে পারবেন না, কাজও করতে পারবেন না, আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দেবে। বাংলাদেশ থেকে আসতে হলে ইপিএস এর মাধ্যমেই আসতে হবে এবং সরকারিভাবেই এইভাবে অনলাইনে রেজিস্ট্রেশন করে ভাষা শিখে পরীক্ষা দিয়ে পাশ করে তারপরেই আসতে হবে, অপেক্ষা করে, অন্য কোনোভাবে আসা যায় না। তো যারা আমার চ্যানেলের পুরাতন তারা অবশ্যই বিষয়গুলো জানেন, যারা নতুন তাদের জন্য আজকে আসলে এই সম্পূর্ণ বিষয়টা ডিটেইল বলা, যাতে প্রতারকের ফাঁদেও এরা না পড়ে। এই সময় অনেক প্রতারক কোম্পানি, অনেক প্রতিষ্ঠান মাথা চাড়া দিয়ে উঠে, যেগুলো আমরা জানি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা ভিডিওটা দেখছেন, অবশ্যই শেয়ার করে দেবেন, আবার আপনার বন্ধুদেরকে জানিয়ে দেবেন যারা আসতে চায়। আর অবশ্যই যারা নতুন আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের দোয়া এবং আশীর্বাদ ভালোবাসা পেলে হয়তোবা আমি ভালো ভালো কাজ করতে পারবো এবং ভালো কিছু নিয়ে আপনাদের কাছে আসতে পারবো। ভালো থাকবেন সবাই, সবার জন্য শুভকামনা রইল। অবশ্যই যখন সার্কুলার হবে একদম সম্ভাব্য ডেট দেবে, তখন আরেকটি ভিডিও আমি পোস্ট করে দেব। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।